Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটির টাইটেল থাম্বনেল কিন্তু একটু আলাদা লাগাইছি, আর নয় হতাশা। অর্থাৎ হতাশা নয় কেন, আমরা কিন্তু এখন সরাসরি টেলিগ্রামের যে স্টার আছে সেই স্টার কিন্তু এখন এখান থেকে মাইনিং করব সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তো এই কারণে আসলে হতাশা আর করার কিছু নাই, যেহেতু প্রজেক্ট তারা লঞ্চ করছে সেক্ষেত্রে আমরা এখান থেকে কিন্তু সরাসরি টেলিগ্রামের স্টারটা মাইনিং করব এবং এখান থেকে আমরা ভবিষ্যতে আরও একটা বড় ধরনের পেমেন্ট নেবো, সেম অ্যাজ মেজর মাইনিং অ্যাপসের মতো, ঠিক আছে? আর এই প্রজেক্টটা কিন্তু একেবারে মেজর মাইনিং অ্যাপসের মতোই, কোনো সমস্যা নাই। প্রজেক্ট কপি হইলে হবে কী হবে, প্রজেক্টের কিন্তু আলাদা আলাদা হতে পারে। আমরা কিন্তু সেটা এক্সিমেরও দেখছি এবং এক্সিমের মতো একটা প্রজেক্ট আসছিল যার নাম হচ্ছে বামস। বামস থেকেও কিন্তু আমরা সবাই ভালো পরিমাণে পেমেন্ট পাবো। আপনি বামসে পার্টিসিপেট না করলে আমার ভিডিও ডিসক্রিপশনে যে লাকি সেভেন মাইনিং লিস্ট আছে সেখানে আপনারা গিয়ে বামসে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, বামসের কথা বলতেছি না, মেজরের কথা বলতেছি না, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলছি তার নাম হচ্ছে মূলত Stars, ঠিক আছে? আপনি কীভাবে Stars মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, একেবারে শর্টকাটে দেখা দিচ্ছি। তার আগে আসলে হালকা একটু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখাচ্ছে যে একেবারে প্রজেক্টটা কিন্তু ভেরিফাইড করা একটা প্রজেক্ট, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে স্টার্সের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে নিয়ে এসেছি এবং এটা দেখেন একেবারে ব্লু টিক মার্ক করা ভেরিফাই একটি টুইটার চ্যানেল, ঠিক আছে? তারপর এখানে আসলে কিন্তু আপনি ওনাদের সমস্ত প্রকার তথ্য আপডেট এখানে কিন্তু তারা দিতেছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। তো আশা করি প্রজেক্টটা ভালো হবে। আর এখানে কিন্তু তারা দেখেন বলতেছে মেজর ক্রস কিন্তু স্টার, অর্থাৎ তারা কিন্তু মেজর স্টারের সাথে মানে পার্টনারশিপ গঠন করবে কিংবা পার্টনারশিপ করছে, এরকম কিন্তু তারা কিছু আপডেট আপডেট দিতে আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা যেহেতু স্টার, আর আসলে বলা যায় না কোন প্রজেক্ট কী করবে, শুরুতে কিন্তু কোনো প্রজেক্টের ভালো আপডেট থাকে না, পরবর্তীতে যখন যেটা ভাইরাল হয়ে যায় কিংবা ট্রেন্ডিং হয়ে যায় তখন কিন্তু সেই প্রজেক্টের বড় বড় আপডেট চলে আসছে, সেরকম কিন্তু হাজারো বাস্তব উদাহরণ রয়েছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই স্টার টেলিগ্রাম বট মানি স্টারতে পার্টিসিপেট করেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই স্টার আর্নিং এর সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো, আপনি কি সরাসরি চাইলে ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, আপনি কি সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? প্রজেক্ট ভালো আছে, কেউ মিস করে না, মিস করলে কিন্তু আফসোস করা লাগতে পারে। আর এখানে দেখেন আমি কিন্তু প্রজেক্টের বিস্তারিত লিখেছি star mining new Telegram mining এ পাওয়ার বাই টন ব্লকচেন, ঠিক আছে? সেম অ্যাজ মেজর মাইনিং, যেহেতু মেজর মাইনিং এ কাজ করছে সেই মেজর মাইনিংসের থিমটা তারা কিন্তু এখানে লাগাই দিছে, ঠিক আছে? কপি প্রজেক্ট দেখে আপনারা অ্যাভয়েড করবেন না, কপি প্রজেক্ট থেকে কিন্তু পেমেন্ট পাওয়া যায়, এর কিন্তু অনেক বাস্তব উদাহরণ আছে। তো যাই হোক, আপনারা কি বলেন, এখান থেকে আমি দেখেন এই যে কয়েন নাম লিখেছি Stars, আর প্রজেক্টের কিন্তু আরও আমি আসলে তিন দিন আগেই পেয়েছিলাম প্রজেক্টটা, কিন্তু আমি আসলে ওই সময় অতটা গুরুত্ব দিই, এখন কিন্তু প্রজেক্টটা সত্যিকার অর্থে ভাইরাল হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে কীভাবে পার্টিসিপেট করবেন, পার্টিসিপেট করার জন্য এখানে একটা জয়েন লিখেছে, এই জয়েন লিখতে পার্টিসিপেট করবেন। তো পার্টিসিপেট করার আগে একটা জিনিস দেখাচ্ছি, এখান দেখেন আমি কিন্তু একটা কথা লিখেছি do not miss lucky seven mining list, ঠিক আছে? আপনি অবশ্যই কিন্তু এখানে ক্লিক করে এই লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে পার্টিসিপেট করেন ভাই। গ্যালাক্সি কিন্তু একেবারে গ্যালাক্সির প্রজেক্ট, এই টেনিভার্স এটা কিন্তু মেজর প্রজেক্ট ফ্রেন্ডস ফ্যাক্টরি এটা কিন্তু টেলিগ্রাম প্রজেক্ট, ঠিক আছে। ইমোজি এটা কিন্তু নট কয়েনের মতো, অর্থাৎ এটাও কিন্তু টেলিগ্রামের প্রজেক্ট, ঠিক আছে। হেড কয়েন খুবই ভালো প্রজেক্ট, যে ফরক ফার্ম এটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট ভাই, টাকার খনি, এটা কিন্তু টাকার খনি, ঠিক আছে। তারপর এখান থেকে আরও কিছু ভালো প্রজেক্ট আছে, এখান থেকে দেখেন এই যে ইয়েস কয়েন, ইয়েস কয়েন তো ভাই বাইন্যান্সের লিস্টিং হবেই ভাই, একেবারে খুবই একটা ভালো প্রজেক্ট। তো তাছাড়া এখানে যতগুলো প্রজেক্ট আছে প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু হাই পাওয়ারফুল প্রজেক্ট, ঠিক আছে। এক টাকাও মিস করে না, মিস করছেন মানে কিন্তু আপনারা একেবারে পকেটের টাকা হারাইয়ে যাবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে লাকি সেভেন মাইনিং অ্যাপসটা এটা দেখাচ্ছি না, তো আপনারা কীভাবে আজকের এই স্টার্স মাইনিংয়ে পার্টিসিপেট করবেন আমি সেটা দেখাচ্ছি। তো এটাতে পার্টিসিপেট করার জন্য আপনার সরাসরি এখান থেকে এই জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট নামে অপশন ছিল, আপনার সরাসরি এখানে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর এখান থেকে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে সরাসরি এই যে গেট রিওয়ার্ড আছে, গেট রিওয়ার্ডে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখান থেকে প্রতিদিন আপনি এই রিওয়ার্ডগুলো ক্লাইম করবেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে, ঠিক আছে। আপনি গেট রিওয়ার্ডে ক্লিক করুন, গেট রিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু এখানে আজকে পাঁচশো স্টার কয়েন পাই গেছি। তো এখানে আবার এখান থেকে আবার গেট রিওয়ার্ডে ক্লিক করুন। তো গেট রিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা গেট করা শেষ। তখনই অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তারপর এখানে কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। এখান থেকে যে গিভওয়ে আছে, আপনি গিভওয়েতে ক্লিক করুন। তো গিভওয়েতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখেন এক লক্ষ ডলারের ইউএসডি তারা সরাসরি গিভওয়ে দিতেছে। আপনি এখান থেকে লাইক করে আপনি এটাতে জয়েন করে নেবেন, ঠিক আছে। এখানে আরও কিছু অপশন তারা কামিং সুন রাখতেছে। তারপর এখান থেকে সরাসরি টন ওয়ালেটটা আপনি কানেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তারপরে সাপোর্ট টন, এখানে কিন্তু আপনি এইগুলো কাজ করলে এখান থেকে আপনি আরও কিছু কিছু পাই যাবেন, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনি ইনভাইট তিনজন করতে পারলে সেক্ষেত্রে কিন্তু আপনি আরও কিছু বেনিফিট পাবেন, ঠিক আছে। আমি কিন্তু এটা অলরেডি করছি, আমি এখান থেকে চেক করি, চেক করার সাথে সাথে আমি এখান থেকে পাঁচ হাজার স্টার পাই যাবো, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ব্যাগে যান, ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে দেখেন আরও কিছু অপশন আছে। এখান থেকে এই যে জয়েন স্টার কমিউনিটি, আপনি এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার সাথে সাথে ওনাদের এই কমিউনিটিতে জয়েন করবেন, এটা জয়েন করে এখান থেকে একটা লাইক দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনি এখানে আসবেন, তো ফাইনালি আপনার কিন্তু এখান থেকে যে ক্লাইম আসবে, ক্লাইমে ক্লিক করে আপনি এটাও ক্লাইম করে নিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আর একটা অপশন আছে, এখান থেকে দেখেন যে সাপোর্ট টন, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকেও আপনি দেখেন কি বলছে সাপোর্ট টন ব্লকচেইন। আপনি যদি এখানে প্রসেসে ক্লিক করেন, প্রসেসে ক্লিক করার সাথে সাথে এইটা আসলে করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে আগে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো ওয়ালেটটা পরবর্তীতে কানেক্ট করেন, আগে আপনারা এখানে কাজ করেন, পরবর্তীতে ওয়ালেট কানেক্ট নিয়ে আলাদা ভিডিও দেবো, আপনি চাইলে কানেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে এই যে আনাসে আনা যদি ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু তারা টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু এখান থেকে আরও বেশি পরিমাণে আপনারা কয়েন পাই যাবেন, ঠিক আছে। এখানে কিন্তু অলরেডি তারা এই যে ওকেক্সের সাথে কোলাবোরেশন করছে, পার্টনারশিপ গঠন করছে, তারা কিন্তু অতি তাড়াতাড়ি ওকেক্সও লিস্টিং করে ফেলতে পারে, ঠিক আছে। কোনো ব্যাপার না, আসলে কোন প্রজেক্ট আপনাকে পেমেন্ট দেবে আর কোনটা দেবে না এটা কেউ আসলে বলতে পারে না। তারপর এখান থেকে এই যে টেলিগ্রাম, আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এটা তো অলরেডি করছেন, ঠিক আছে। তারপর এখান থেকে আসবেন, এটা কিন্তু আপনি ক্লাইম করে নেবেন, এগুলো আপনারা সবাই পারেন। তারপরে যে টুইটার আছে, আপনি টুইটারে এই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। টুইটার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু ওনাদের অফিসিয়ালি যে টুইটার চ্যানেল, এটা আপনি ফলো করে দেবেন, ঠিক আছে। এটা ফলো করে দিয়ে আপনি এখান থেকে আপনি আবার চলে যাবেন কোথায়, সরাসরি আপনার এই মাইনিং অ্যাপসের ভিতরে, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি এটা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এগুলো আপনারা সবাই পারেন ভাই, এগুলো আমার আর দেখানোর দরকার নাই।
তারপর এখান থেকে স্টার, এটা তো আমি আগেই দেখাইছি, এটা হলো হোম, এখানে আসলে কোনো কাজ নেই, এটা হচ্ছে মূলত আপনার রিঙ্গিন রঙ্গিন দেখতে পারেন। তারপর এখান থেকে ইনভাইট আছে, আপনি ইনভাইটে ক্লিক করুন। তো ইনভাইটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ইনভাইট কোডটা আপনার ফ্রেন্ড মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার র্যাঙ্কিং রঙ্গিন শো করবে, এটা কিন্তু আস্তে আস্তে করবে, এখানে তারা আসলে সার্ভারটা নিয়ে আরও কাজ করতেছে। তারপর এখান থেকে আপনি প্রোফাইলে ক্লিক করুন, প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার প্রোফাইলের সমস্ত তথ্য তথ্য দেখতে পারবেন, ঠিক আছে। সেম আছে আসলে মেজর মাইনিং অ্যাপসের মতো, বাট মেজর মাইনিং অ্যাপসের কথা ভেবে ভেবে কিন্তু আপনারা কেউ বসে থাকেন না, আসলে কোন প্রজেক্ট থেকে ভালো পেমেন্ট দেবে এটা আমি আদৌ বলতে পারি না, ঠিক আছে, কিন্তু আপনিও বলতে পারবেন না। তো এই জন্য আসলে সমস্ত প্রজেক্টে পার্টিসিপেট করতে হবে এবং কষ্ট করে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি ভালো কিছু পাইতে পারেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করেছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে দেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।